বউকে জ.বা.ই করে পাষণ্ড স্বামী নিজেই দিল পুলিশকে কল। অর্থাৎ দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের সদর উপজেলার জালালাবাদ থানার মেঘারগাঁও, এটা হচ্ছে হাটখোলা ইউনিয়নের 1 নং ওয়ার্ড মেঘারগাঁও গ্রামে, যেখানে বাবুলাল, বয়স আনুমানিক 55 থেকে 57 হবে, উনি নিজে নিজের স্ত্রীকে জবাই করে 999-এ কল দিয়ে পুলিশ আনেন, পুলিশের হাতে উনি আটক হন। এখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, জানি না কতটুকু সত্য, প্রাথমিক অবস্থায় খবর পাওয়া গেছে যে উনি পুলিশের হাতে উনিও নাকি স্ট্রোক করে নিহত হয়েছেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, দর্শকদের আমরা ক্যামেরার সম্মুখ প্রান্তের যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটি হচ্ছে সিলেট সদর উপজেলার জালালাবাদ থানা, সিলেটের সদর উপজেলার জালালাবাদ থানা হাটখোলা ইউনিয়নের 1 নং ওয়ার্ড মেঘারগাঁও। এটাকে কিন্তু সবাই এক নামে চিনে, এলাকার অনেকে যুক্ত হলে হয়তো তারা নিজেরাই নাম বলতে পারবে। এটাকে চামার বাড়ি হিসাবে সবাই চেনে। সনাতন ধর্মাবলম্বী কয়েকজন মিলে এই বাড়িতে থাকেন। তারা কিন্তু তাদের ব্যবসা হচ্ছে ওই যে গবাদি পশু রয়েছে, সেই চামড়াগুলো ক্রয় করা, বিক্রয় করা, বিভিন্ন জায়গায় যখন বিয়ে বাড়িতে গরু জবাই করা হয়, সেখানেই যেন তারা গরু জবাই করতে চান। তবে এই ঘটনায় এমন মনে হচ্ছে এরা যেন গরু জবাই করতে করতে যেন মানুষ জবাই করাও শিখে গেছে, এরকম যেন মনে হচ্ছে। তবে যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্রাইম সিলেটে, আপনারা কি জানতে চান আমি জানাচ্ছি। যিনি ঘাতক, উনার নাম বাবুলাল, উনার বয়স 55 থেকে 57। উনি এর আগে দুইবার নাকি স্ট্রোক করেছেন। এর আগেও একবার উনি উনার স্ত্রীর পা কেটেছিলেন, এমনকি পুলিশকে কল দিয়ে পুলিশ এনেছিলেন। এই ঘটনা আমরা শুনেছি, স্ত্রী নাকি মেডিকেল ছিলেন। আর আজকে, আজ 8 মে, আজ 8 মে বাদ জোহর 2 ঘটিকার সময় উনি এই কাণ্ড ঘটান। প্রাথমিক অবস্থায় সাথে সাথেই কিন্তু 999-এ, অর্থাৎ যেহেতু জরুরি সেবা রয়েছে পুলিশের এই সেবা, 999-এ কল করা হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। ছুটে আসার পর বাবুলালকে আটক করে নিয়ে যায়, এমনকি উনার স্ত্রী যে ঘরে আছেন উনাকে তালাবদ্ধ অবস্থায় উনার লাশ এখানে রেখে যায়, এমনকি সবাইকে নিষেধাজ্ঞা দিয়ে যায় যে কোনোভাবে কেউ যেন এখানে হাত না দেন। অর্থাৎ কেউ হাত দেয়নি, যেহেতু পুলিশ বলেছে, তাই কেউ হাত দেয়নি। এই বিষয়টি আমরা এখানে আসার পর জানলাম। এখন প্রাথমিক পুলিশ থেকে নাকি কল করে জানানো হয়েছে এখানে বাড়ির যারা আছেন যে ওই স্বামীও মারা গেছে। তবে যারা আমাদের সাথে আছেন, একটু সাইডে, যারা আমাদের সাথে আছেন, এই বাড়িতে কিন্তু পুরো এলাকার, অর্থাৎ যেহেতু কোম্পানিগঞ্জের শেষ সীমান্ত, গোয়াইনঘাটের শুরু, আবারও সিলেট সদরের শুরু, অর্থাৎ এখানে কোম্পানিগঞ্জের মানুষজন ছুটে আসছেন, গোয়াইনঘাটের মানুষজন ছুটে আসছেন, সদরের মানুষ ছুটে আসছেন। আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন আজকে সিলেট সদর উপজেলায় প্রথম ধাপে যে নির্বাচন, এই নির্বাচন চলছে। অর্থাৎ মানুষজন যেখানে ভোট দেওয়ার চিন্তা করছেন, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আসছেন, বিজয়ের হাসি হাসার অপেক্ষায় রয়েছেন, সেই সময় কিন্তু এই গ্রামে এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। তো যারা আমাদের সাথে আছেন, আমি একটু ক্যামেরার সম্মুখ প্রান্তে যেতে চাই। যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে প্রাইম সিলেটে আছেন, পিবি টিভিতে আছেন, মডার্ন সিলেটে আছেন, আমি আপনাদের জানিয়ে রাখছি যে আমি আছি সিলেট সদর উপজেলার জালালাবাদ থানার হাটখোলা ইউনিয়নের 1 নং ওয়ার্ড মেঘারগাঁও।
বাবুলালের বাড়ি, বা অনেকে কিন্তু এটাকে সামার বাড়ি হিসাবে এক নামে চিনেন এই এরিয়ার মানুষজন। এখানে আমরা যা প্রাথমিক অবস্থায় খবর পেয়েছি বা পুলিশের কাছ থেকে যা জানলাম, এলাকার মানুষের কাছ থেকে যা জানলাম যে উনার নাম বাবুলাল, উনার বয়স 55 থেকে 57, কেউ বা বলছেন 60 হবে। এর আগেও উনি দুইবার স্ট্রোক করেছেন, আর আজকে উনি উনার স্ত্রীকে একেবারে শেষ কোপ দিলেন, অর্থাৎ জীবনের বিদায় দিলেন। উনি যেন মানে অনেক মানুষের কাছ থেকে যা শুনেছি যে এরা চামড়ার ব্যবসা করতেন, গৃহপালিত পশুর জবাই করা, বিয়ে বাড়িতে গরু জবাই করা, চামড়া ক্রয় বিক্রয়, এরকম কাজে এরা জড়িত বা এরকম ব্যবসায় ওরা জড়িত। তবে এখন পর্যন্ত জানা যায় যাকে পুলিশ আটক করে নিয়েছে, যার কলে পুলিশ এসেছে, ওই স্বামী নাকি নিজেও স্ট্রোক করে মারা গেছেন পুলিশের হাতে। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, কোন জায়গা থেকে দেখছেন, কি জানতে চান, এরকম ঘটনা কিন্তু আমার জানা মতে আমার এরিয়ায়, অর্থাৎ আমার বাড়ি সিলেটের কোম্পানিগঞ্জ, এরকম কোনো ঘটনা ঘটেনি। অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আশেপাশের কোনো মানুষজন যদি কিছু জানেন আমরা একটু জানবো। মুরব্বী একটু তো জানাইবা, ইলা ঘটনা আমরা এরিয়াত কোনো সময় ঘটছে নি আপনার জানা মতে?
জি না, জি না, আমরা এই দিওর মাঝে কোনো ঘটনা আমরা জানা নাই।
আমরা খবর পাইছি যে জামাইয়ে বউরে জবো করছেন, অর্থাৎ বউরে জবাই করিয়া নিজেও পুলিশে কল দিছেন। বিষয়টা হাছা নি?
আচ্ছা। জি, এখানটা জি, ওটাও সঠিক,
আপনারা কিতা জানছেন?
আমরা জানছি।
জনাব, আপনি এই ব্যাপারে
জি, জি, আমরাও ওটা জানছি যে হে তার ঘরো আশপাশ ঘর লাগাইলা আছিল, ভোটর দিন সবাই ভোটো আছিল, হে তার ঘরো বউ লইয়া আছে, কেউ জানে না। হে এই ঘটনা করার বাদে বলে নিজেও ফোন দিছে, ফোন দিয়া কইছে যে আমি আমার বউরে জবাই করি লিছি।
আমরা জানি এর আগে একবার উনি ওনার স্ত্রীর পাও কেটে আবারও পুলিশকে কল দিয়েছিলেন।
ও একটু মেন্টালি আমরা খবর পাইলাম যে তার মাথা একটু খারাপ আর কি।
মানসিক রোগী নি?
মানসিকভাবে একটু জিও আছে।
হ্যাঁ, উনি এই অবস্থায়। পুলিশের হাতে আছেন নাকি?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে, উনিও মারা গেছে। উনিও মারা গেছে।
ওসি স্যারে বলছেন যে ওসি স্যারে বলছেন।
আমরা জানছি ওসি
তাইন পার্শ্ববর্তী আছেন।
আমি পার্শ্ববর্তী আসলাম। এখানেও জব করিয়া 99ও ফোন দিছে, আমরা ইয়া খবর পাইছি, 999। 999-এ ফোন দিয়া হে আনছে, এরা কইতেও পারে না, এরা ইলেকশনের নির্বাচনের যেটা আছে।
আশপাশের মানুষজন জানে না।
আশপাশের মানুষে কইতেও পারে না। যে সময় পুলিশ আইছে, তখন গিয়া দেখা যায় পুলিশ আইলো ওখানে। এখনও বার হইছে যে ওলা ওলা 99ও ফোন দিছে, দিয়া আর হে জিও করছে। এই এরা ইয়া দরজা খুলছে, খুলিয়া তো তারে বার করাইয়া হ্যান্ডকাফ লাগাইছে, লাগাইয়া তো তারা উদ্ধার করে
মানে বউরে জবাই করার পর নিজে দুয়ার লাগাইয়া ঘরো বন্দি রাখিছে।
বন্দি রাখিছে, বন্দি রাখিয়া ফোন দিছে ওজিয়ত 99।
ইচ্ছাকৃতভাবে উনি পুলিশ আনি আটক হইছে।
আটক হইছে।
এরপর?
এরপরে
পুলিশে আইয়া হ্যান্ডকাফ লাগাইয়া আর তারা দরজা তালা মারিয়া আর তারা তারে নিয়া
বউর বয়স কিলা হইব?
বয়স 40 হইব অনুমানিক।
ছেলে সন্তান কয়জন? তিন ছেলে এক মেয়ে, সঠিক?
তিন ছেলে এক মেয়ে, ঠিক আছে।
তারা পেশায় কিতা?
পেশা হইলো তারা এই চুল কাটে, সেলুন করবা।
পেশা এরা মুচি।
মুচি, মুচি।
সামার বাড়ি হিসাবে সবই বাড়ি রয়েছে।
হয়, সামার বাড়ি হিসাবে বাড়ি রয়েছে।
নির্মমতা কোথায় ছাড়িয়ে গেছে, পাষণ্ড স্বামী নিজেই স্ত্রীকে জবাই করে পুলিশকে দিলেন কল, নিজেই হলেন গ্রেপ্তার, আবার উনিও পরপারে চলে গেলেন। অর্থাৎ এরা সনাতন ধর্মাবলম্বী লোক, আর বাবুলাল নাম, এই বাড়ি হচ্ছে তাদের বাড়ি। সম্মুখ প্রান্তে যদি দেখাই, এখানে এমন মানুষ এসেছেন, অর্থাৎ ভিতরে যাওয়া এজন্য মহাভারত জয় করতে হবে যদি ভিতরে যেতে চান। ভিতরে মানুষজন এরকম অবস্থায় আছে, গলাকাটা লাশ স্ত্রীর ঘরে পড়ে আছে, পুলিশজন এসেছে, সুরতহাল শেষে, সুরতহাল শেষে এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো যারা আমাদের সাথে কিন্তু বিভিন্ন দেশ থেকে দেখছেন, বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আপনার জানা মতে এরকম কোনো কাণ্ড কোনো জায়গায় হয়েছিল কিনা? তো আসলে এরকম ঘটনা কোনো সময় আপনার জানা মতে হইছে না?
জি না, আমাদের এলাকাতে কোনো সময় না। কোনো সময় না। এই প্রথম ঘটনা, প্রথম ঘটনা এবং আশ্চর্যজনক ঘটনা, খুব এটা আশ্চর্যজনক, মর্মান্তিক সব।
আমি শুনে আমি নিজের বিশ্বাস করতাম পারছি না ঘটনাটা।
তার তিনটা ছেলে। আমরাও বিশ্বাস করতাম পারছি না।
আপনি শোনার পরে?
ও তো আমরা শোনার পরে জানলাম যে ঘটনা সত্যি। হে নিজে নিজেও স্বীকার করছে, নিজে নিজেও পুলিশে কল দিছে। আর তার তিনটা ছেলে, এটা পাওয়ার মতো না, সহ্য করার মতো না। অন্য ধর্মের মানুষ হইলেও।
আপনি যেহেতু পার্শ্ববর্তী বাড়ির নি?
হ্যাঁ, আমিও পার্শ্ববর্তী।
তাই না, পার্শ্ববর্তী।
দরবার মাইর, এটা কি
এটা কিচ্ছু জানি না। পুলিশে ছুরিটাও সাথে নিছে, যে ছুরি দিয়ে জবো করছে, এই ছুরি নিজে আরবার পুলিশে কইছে, ও ছুরি দিয়ে আমি জবো করছি।
ছুরিটা কিতা গরু জবর ছুরি?
গরু জবর ছুরি।
পুলিশে নিজে কইছেন?
নিজে কইছে।
ধন্যবাদ আপনারা এই তথ্যটা জানাইবার লাগি।
এটা ছুরি তার কাছে আছে, অহরহ আছে, তারা তো ব্যবসা করে।
তারা এটা তো গরু জবাই করে, তারা এটা
ব্যবসা করে, হ্যাঁ।
সহযোগিতা করার লাইনে আপনার ধন্যবাদ, আমরা সিলেট থেকে খবর পেয়ে এসেছি, ধন্যবাদ। তো যারা বিভিন্ন জায়গাতে আছেন, ভাই সাহেব সকল একটু আমরা সাইড দিবা, আমরা জানার লাগি আইছি যে আসলে এরকম ঘটনা এই এলাকায় প্রথম শোনা। দূর থেকে আমরা একটু দেখাতে চাই এই বাড়ি, ক্যামেরার সম্মুখ প্রান্তে যে বাড়ি, এই বাড়িতেই ঘটেছে ঘটনা। আশপাশে নারী, পুরুষ, তরুণ, তরুণী, এলাকার যারাই শুনছেন তারাই যেন এক নজর দেখার জন্য এসেছেন। আসলে কি এমন ঘটনা, এরকম ঘটনা এর আগে ঘটেছে কিনা, আপনারা এই এলাকার হয়তো হলে বলতে পারবেন। আমি আমার জানা মতে এরকম কোনো ঘটনা ঘটেনি। তো যারা আমাদের সাথে আছেন, প্রকাশ্যে দিবালোকে জোহরের পরে উনি ওনার স্ত্রীকে জবাই দিলেন, তাও গরু জবাই করার যে ধারালো অস্ত্র, সেই অস্ত্র দিয়ে পুলিশকে কল দিলেন, নিজেই অস্ত্র দেখালেন, নিজেই গ্রেফতার হলেন, আবার পুলিশের হাতে উনিও স্ট্রোক করে, সম্ভবত ধারণা করা হচ্ছে স্ট্রোক, জানি না কি, যে পুলিশের হাতে উনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর উনার নাম বাবুলাল, উনার স্ত্রীর ঘর সম্মুখে, অর্থাৎ যেখানে মানুষজন ভিড় দিয়ে আছেন, যেখানে দেখা যাচ্ছে দুইটা খুঁটি দাঁড় করা, এই গেরো এই ঘটনা ঘটে। একটু সামনে গেলে হয়তো আমরা একটু জানতাম পারবো, কিন্তু যেখানে যাচ্ছি মানুষজনের ভিড়। বা ছোট ভাই কিতা বাড়ি ওটা নেই? জি না। এই বাড়ির নাই। আমরা এই বাড়ির কোনো ভাই যদি পাই, হয়তো এই বাড়ির কোনো কারো কাছ থেকে জানতে পারবো। আশপাশের একটু অবস্থা দেখাইবে। এলাকার মানুষ কিন্তু এই চাঞ্চল্যকর ঘটনা শোনার পর এলাকায় কিন্তু একটা চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে যে আসলেও কি, আসলেও সত্যি নি, কতটুকু সত্যি। এরকম মানুষের মনও কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, আর যে ঘটনাটা সত্যি না ঘটনা কি অন্য কিছু, কেন আজকে নির্বাচনের দিন ভোট নিয়ে কোনো সমস্যা নাকি পারিবারিক কলহ না এর পিছনে কি কারণ, এই কারণগুলো জানার জন্য আশপাশের মানুষজন, শুধু যে সিলেট সদরের তা নয়, এখানে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, ওরা যেখানের মানুষজন শুনছেন, আশপাশে আছেন, তারাই চলে আসছেন। আর আজকে আপনারা জানেন যে প্রথম ধাপের নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চারটি ধাপে সম্পন্ন হতে যাচ্ছে। এখানে 8 মে প্রথম ধাপ, এরপর হচ্ছে 21 মে দ্বিতীয় ধাপ, 29 মে তৃতীয় ধাপ, 5 জুন চতুর্থ ধাপ। আজকে প্রথম ধাপের নির্বাচন, যেই উপজেলায় নির্বাচন চলছে সেই উপজেলায় এই ঘটনা। তো মানুষজন দেখার লাগিন চেষ্টা কররা, কিন্তু কে দেখতা পাররা এটা আমরা এখনো দেখছি না, কেউরে দেখানির সুযোগ দেওয়া অর না, কারণ পুলিশ এসেছে, সম্ভবত পুলিশ সদস্যরা ভিতরে, পুলিশ সদস্যরা ভিতরে, তারা সুরতহাল শেষে লাশ কাভারিং করে এই জায়গা থেকে নিয়ে যাবেন। তো যারা বিভিন্ন জায়গা তনে আমরার লগে আছইন, আপনারা কিতা জানতা চাইরা একটু জানাইবা, আর আপনারা মূল্যবান মতামত আমরা জানার লাগিন আছি। আশপাশের মানুষজন কিন্তু শুনিয়া আইছইন, কেউ বা ঘটনাটা বিশ্বাস করতা পারছইন না যে ঘটনাটা কতটুকু হাছা, আবার কেউ বা ভাবরা যে সত্যিই যদি হয় এলাকাত এরকম ঘটনা ঘটছে না। একটু মুরব্বী, একটু সময় আমরারে দিবা। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বড়পুর।
বড়পুর। আপনি কিতা হুনিয়া আইছইন?
না, আমরা শুনছি জবো করেছে।
কিতা জবো করছে?
ও, মানুষ জবো করেছে।
মানে গৃহপালিত পশু নাকি অন্য কিছু?
না, না, মানুষ শুনছি।
মানুষ। বেটায় বেটার বউরে নাকি অন্য কেউরে?
না, না, বেটার বউরে, বেটায়।
বউরে। এরপরে কিতা?
পরে তো পুলিশে আইয়া বাবুলালরে লইয়া গেছে।
আজকে আপনারার উপজেলাত নির্বাচন।
জি।
নির্বাচনের দিনও ঘটনা।
ঘটনা।
আপনার বয়সে এরকম ঘটনা শুনছেন নি কোনো?
না, না।
শুনছেন না? তো এখন যার লাগিন শাস্তি চাইতায়, যে গ্রেফতার, সেও মারা গেছে। হ্যাঁ। বিষয়টা আছে না?
ও।
জামাই কই?
জামাই তো মারা গেছে।
জামাই মারা গেছে। আর তারা কিতা মানসিক রোগী নি, বেমারি নি, ইলা কিন্তু জানো নি?
বেমারি, বেমারি।
বেমারি। কিতা বেমারি জানো নি?
কিতা হোক, এক রোগ।
স্ট্রোক না ডায়াবেটিস?
ডায়াবেটিস।
কিতা বেমারি বা জানো নি বেটা? ছোট ভাই, কিতা বেমারি বেটা? বাড়ির মানুষজন কিন্তু আমরার সাথে কথা বলতে রাজি না, জানি না কেনে। হয়তো কেউ সাংবাদিক দেখলে ভয় পান, কেউ বা আবার বক্তব্য দিতে ভয় পান, আর কেউ বা জানইন না বিষয়টা, বিষয়টা কিন্তু ওলা। তো আমরার সাথে যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আমরার সাথে ইতিমধ্যে কিন্তু শত শত মানুষ বিভিন্ন জায়গা তনে আসলে জানার লাগিন আছইন, কেনে কিতার লাগিন। এখনো আমরা জানতাম পারছি না কেনে কিতার লাগিন। তবে অনেকে ধারণা করছেন উনি মানসিক রোগী। উনি কিন্তু পেশাগতভাবে কসাই, অর্থাৎ গরু জবাই করেন, চামড়া তুলেন, চামড়া ক্রয় বিক্রয় করেন। যেহেতু চামড়া ক্রয় বিক্রয় করতে, গরু জবাই করতে করতে ওনারা অভ্যস্ত, হয়তো উনি ভাবছিলেন যে গরু জবাই করছিলেন, এমন হতে পারে। মানসিক রোগী যেহেতু, এর আগে উনি দুইবার স্ট্রোক করছেন। একবার ওনার স্ত্রীর পা কাটার পর উনি নাকি আবার পুলিশকে কল দিয়ে, সেবারও পুলিশকে কল দেন, এবারও উনি পুলিশকে কল দেন। আপনারা ক্যামেরার সামনে যত ছোট বড় মানুষ দেখা, সব মানুষও কিন্তু এই বিষয়টা, এই ঘটনা শুনিয়া আসলে চোখে মুখে যেন শোকের ছায়া, মনো ভয়, অনেক মানুষের মনো ভয় যে কি এমন ঘটনা, কি তাই এর পিছে কারণ লুকাইয়া আছে, ও কারণটা জানার লাগিনও কিন্তু আছইন।
তো প্রত্যেক মানুষ কিন্তু, তবে যারা জানতা চাইরা উনার নাম কিতা, উনার নাম বাবুলাল, আর উনার বয়স 55 থেকে 57। উনি সনাতন ধর্মাবলম্বী লোক। এখানে প্রশাসনের সদস্যরা আছেন, সুরতহাল করছেন, সুরতহাল শেষে লাশ নিয়ে যাওয়া হবে। তবে যার জন্য বিচার চাওয়া হবে, যাকে নিয়ে বিচার করা হবে, উনিও নাকি পুলিশি হেফাজতে উনিও মারা গেছেন। তবে ঘটনাটা এখনো ক্লিয়ার নয়, ক্লিয়ার হবে তখনই যখন আমরা নিজেরা স্পষ্টভাবে আপনাদের জানাতে পারবো। অনেক আমাদের সাথে যুক্ত বিভিন্ন জায়গা থেকে, এখানের নারীরাও কিন্তু এসেছেন, শুধু যে পুরুষ এসেছেন তা নয়, বিভিন্ন জায়গা থেকে। ওনাদের আত্মীয় স্বজন সম্ভবত এখানে নাই বললেও চলে, যেহেতু ওনারা বাড়িকে কিন্তু সবাই চামার বাড়ি হিসাবে চিনে, বাবুলালের বাড়ি অথবা আপনাদের আরো সংক্ষেপে বোঝাতে পারি, শালুটিকর বাজারে যে একটা গরুর মাংসের দোকান আছে, ওনাদের ভাতিজার সম্ভবত, ওনাদের ভাতিজার, ওনার নাম হচ্ছে সুভাষ লাল। উনার এখান থেকে কিন্তু আমিও গরুর মাংস নেই, আপনারাও নেন। তবে উনাদের সম্পর্কে এর আগে আমরা কিন্তু এরকম ঘটনা শুনিনি। যিনি বাবুলাল স্ত্রীকে, বউকে জবাই করেছেন, পুলিশকে কল দিয়েছেন, নিজে পুলিশ হেফাজতে মারা গেছেন। ওনার তিন ছেলে, এক মেয়ে। ছেলেরা সম্ভবত পেশায় কেউ মুচি, কেউ বা সেলুনে কাজ করছেন, কেউ চুল কাটছেন, আবার কেউ বা জুতাই সেলাই করছেন, এরকম হতে পারে। অনেকে ধারণা করছেন। আমরা একটু কমেন্ট করবো। হুসাইন ভাই মূল ঘটনা শুনতা চাইরা। লায়েক আহমেদ, সৌদি আরব তনে, আমরার খান্দাতি বাড়ি। আপনে কোন জায়গা তনে দেখরা আফা তাহমিনা জান্নাত, আপনে জানাইতা পারেন। আব্দুর রহমান জামাই মরলো কিলা পুলিশ হেফাজতে, উনি এর আগে দুইবার স্ট্রোক করছেন, উনি নিজেও অসুস্থ মানুষ। আর উনি একজন মানুষ নিজে নিজের বউরে জবাই করিয়া পুলিশকে কল দিয়া শুনাইতো পারে, এই মানুষটা আসলে কতটুকু সেন্স ওনার আছে, আপনারা ধারণা করে নেন। আব্দুর রশিদ, ধন্যবাদ। কে কোন জায়গা তনে? শাহিন ভাই, ধন্যবাদ। বিয়ানীবাজার তনে যুক্ত। হাসান অনেক জায়গা তনে অনেকে যুক্ত আছইন আসলে, দেশের বিভিন্ন দেশ তনে দেখরা। আমরা একটু তুলা দিয়ে দেখাইবার চেষ্টা করবো এই বাড়ির পরিস্থিতি, সব দিকে একটু দেখাইবা। আমরার লগে কিন্তু ইতিমধ্যে আমি শুধু লাইভে আছি Prime Sylhet থেকে নয়, Prime Sylhet, মডার্ন সিলেট, পিবিটিভি, এমনকি নিউজ অফ সিলেট থেকে আছি। তো বিভিন্ন জায়গার দর্শকরা, যেমন টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, জাফলং থেকে বান্দরবন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আমাদের সাথে যুক্ত আছেন। অর্থাৎ আপনারা কি জানতে চান আপনাদের ঘটনা? বয়স উনার, উনার নাম বাবুলাল, আর উনার বয়স 55 থেকে 57। উনার তিন ছেলে, এক মেয়ে। সবেই কইছেন যে তারার আচার আচরণ খুব বালা, ই বাড়ির মানুষর, তারা কেউর সাথে লাগইন না, কেউর সাথে লাগতে যাইন না, তারা তারার মতন চলইন। অর্থাৎ তারা গবাদি পশুর মাংস ক্রয় বিক্রয়, গবাদি পশুর চামড়া ক্রয় বিক্রয়, এরকম নিয়েও তারার জীবন যায়। আর এটা হইল সিলেট সদর উপজেলা, সিলেট সদর উপজেলার জালালাবাদ থানার। এখানে কিন্তু জালালাবাদ থানার পুলিশ সদস্যরা এখানে আছেন।
সুরতহাল করছেন দরজা লাগিয়ে, যেখানে এখানে কিন্তু হাজারো মানুষ অপেক্ষা করছেন কেউ বা দেখার জন্য। তবে লাশ কাভারিং করে নিয়ে যাওয়া হবে, হয়তো কাউকে দেখানো হবে না। ময়নাতদন্ত শেষে হয়তো পরিবারের কাছে হস্তান্তর করা হবে, এতটুকু আমরা জানি। অর্থাৎ বিভিন্ন জায়গায় আমরা যা যাই তাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। তবে পুলিশ সদস্যরা ভিতরে, ক্যামেরার সামনে যে ঘরটা দেখরা, ও ঘরের ভিতরেই সামনে দরজা লাগানো আছে। আর আমরা দূর থেকে দেখাইবার চেষ্টা করলাম যে আসলে এখানে পরিস্থিতি। তো অনেক নিষেধাজ্ঞা আছে, যেমন আমরা ফেসবুকে নিষেধাজ্ঞা বা আমাদের তুলে ধরার নিষেধাজ্ঞার কারণে আমরা ওনার মুখ দেখাতে পারবো না। তবে ঘটনা আমাদের কাছে যা এসেছে, বিষয়টা ক্লিয়ার, উনি সম্ভবত মানসিক রোগী। এর আগে দুইবার স্ট্রোক করেছেন, আরে একবার কিন্তু বউয়ের পাও কেটেছেন, কাটার পরও উনি আবার 999-ও কল দিয়া পুলিশ আনিসলা। এই বিষয়টা এলাকার মানষে জানাইছেন। আমি আরো আশপাশের মানুষজন যদি কেউ আমরারে জানাইন এই বিষয়টা। ভাই, কিতা ও বাড়ির নি? ই বাড়ির নাই। বাড়ির কেউ যদি আমরা পাই, হয়তো এই বাড়ির মানুষের কাছ থেকে জানার চেষ্টা করলাম, মানে এই বাড়ির কেউ আছইন নি ভাই সাহেব, আমরা এখানে একটু জানাইবা। যে ঘটনাটা আমরা জানতাম চাইরাম যে কোনটা জানেননি। আচ্ছা, আপনার কিছু কওয়া লাগতো না, আইন না। আইন না একটু। আপনি কিছু কওয়া লাগতো না, আমরা একটু তো জানাইন, আমরা তো খবর পাইয়া আইছি, ঘটনাটা তো সত্য। এখন এই ব্যাপার, যিনি মারা গেছেন, ওনার নাম কিতা? স্ত্রী যে বউ, যে বউরে জবাই করছেন, এই বউর নাম কিতা?
বাবুলাল।
জি?
বাবুলাল।
বউর নাম বাবুলাল।
বউর নাম তো আমার জানা না।
আপনিও বাড়ির না নি?
জানা না, আমার জানা না। অন্যরে মাতাও।
আমি একটু আপনার কাছে জানি। আসলে ভাই, হৃদয় বিদারক ঘটনা, এলাকাতে এরকম ঘটনা ঘটছে না। আপনার বয়সে এরকম কোনো ঘটনা ঘটতে দেখছেন?
জি না ভাই, এটা হৃদয় বিদারক ঘটনা। আমরা ইলেকশন আছিলাম, আমরা নির্বাচন চলের, হাটখোলা।
আপনার বাড়ি পরিচয়?
আমার বাড়ি মেঘারগাঁও।
বাড়ি?
ও পার্শ্ববর্তী বাড়ি আর কি, বাড়ির পিছনেরটা।
মানে আসলে আপনি যে সাহস করে আমরারে সহযোগিতা করার, আপনারে ধন্যবাদ। আমরা সত্য জানার লাগি।
ধন্যবাদ আপনাকে।
যিনি মারা গেছেন, উনার নাম কিতা?
উনার নাম হলো বাবুলাল।
বাবুলাল। আর উনি বউরে কিলা মারলা?
বউরে শুনছি আমরা এখন 3টার দিকে ইলেকশন আছিলাম, এখন গিয়ে শোনা গেছে বাবুলালে তার ওয়াইফরে জবাই করি লিছে। শুনিয়া ইন থাকি আইছে, আওয়ার পরে আইসলাম আগে তারার বাড়িত। আসার পরে শুনলাম পুলিশে তাইনরে আইয়া ধরিয়া নিছইন গি। পুলিশে আসার পরে তাইন বলছইন, "আমার বউটারে আমি নিজে কাটিছি, আমারে হ্যান্ডকাফ লাগাউক্কা।"
শরীরের কোন কোন জায়গাত আঘাত?
না, শুধু গলাত আঘাত।
অর্থাৎ গরুরে জবো করা হয় গলাত, আর মানুষরে উনি জবো করছেন গলাত। বিষয়টা ক্লিয়ার নি?
ক্লিয়ার, ক্লিয়ার। এটা আঘাত করছেন ক্লিয়ার।
নিজে পুলিশকে কল দিছে?
নিজে পুলিশকে কল দিছে।
আবার স্বীকারোক্তি দিছে?
স্বীকারোক্তি হইছে।
উনি এখন কই আছে?
উনি এখন পুলিশের সাথে তো নিয়া গেছিলাম, নেওয়ার পরে শুনছি রাস্তাত গিয়া উনারও মৃত্যুবরণ করেছে। পুলিশে ওনার ঘোষণা দিছইন, এসআই যেজন আইছিল আগে, তাইন ঘোষণা দিছইন, তাইনও মৃত্যুবরণ করছইন, এমএ ওসমান মেডিকেল আছইন।
যে বাবুলাল, উনি পেশায় কিতা, কিতা করেন?
চামড়ার দিও মুচি তারা যাতে আমরা মেঘারগাঁও গ্রামও ওই এক বাড়িটাও মুচি আর কি। তারা পেশাগত।
সম্পর্কিত এর আগে আমরা কোনো খারাপ তথ্য, খারাপ কিছু শুনছি না।
উনিও এর আগে শুনছি, আমি বাড়িতে ছিলাম না, উনি আরো একবার তার স্ত্রীকে পাও কাটিয়া আবার কল দিছইন 999-ও।
মানে তাইন অপরাধ করার পরে পুলিশে কল করিয়া যেমন নাম করেন।
জি, নাম করেন, ওলাও একটু মানসিক সমস্যা। মানসিক রোগী ওটাও দুইবার শুনছি স্ট্রোক করছইন। এর মাঝে তানার তথ্য সবসময় পাইবা। ও মেঘারগাঁওতে শালডোক বাজার আটিয়া যাইন, তানোর একটা সমস্যা আছে ডায়াবেটিস। প্রতি মাসে আমি একদিন জিজ্ঞাসা করলাম উনিরে।
বিষয়টা তো বালা, আটিয়া যাওয়া।
জি, তখন আমি উনারে জিজ্ঞাসা করার পরে তাইন বলছইন আমার হাঁটিয়া গেলে একটু ভালা হয় ডায়াবেটিস, আর প্রতি মাসে তাইন 3 থেকে 4 হাজার টাকার ওষুধ লাগে, এর লাগি আটইন। তেমনি মাত কথা এমনি উনার ভালা আছিল, কিন্তু মনে হয় মানসিক অবস্থা একটু খারাপ ছিল।
অবস্থায় জালালাবাদ থানার পুলিশ সদস্যরা, যারা কিন্তু উনাকে নিয়ে গিয়েছিলেন, উনারই আবার স্ত্রীর সুরতহাল করছেন, উনার লাশ নিয়ে যাবেন।
জি, জি, ওখানে আইছইন তারা, আমরা গ্রাম থেকে কইছেন দুইজন মহিলা, আর তারা তো আজকে আমরা আটটা ইউনিয়নের মহিলা কোনো পুলিশ আসতে পারছেন না, তারা তো ডিউটি আছে আজকে আমরা উপজেলা নির্বাচনের কারণে। এই জন্য আমরা গ্রাম থেকে চাইছেন তারা তিনজন মহিলা দিবা লাগে। ও দেওয়া হয়েছে, তারা কইছেন আমরা একটু দাঁড়ে দিতাম না, মহিলাটার খুব অবস্থা খারাপ, মানে দুই দেখার মতো নাই, তারাও ডর ভয় করা। ওসিও ঘোষণা দিছেন, তারা কইছেন তোরা দেখবাই হলেও আমরা অপেক্ষা করি, আমরা দুই তিনজন মহিলা দিয়ে সহযোগিতা করুকা। এই জন্য আমরা গ্রাম থেকে দুইজন মহিলা দেওয়া হয়েছে আর কি তারা।
এই ঘটনা এর আগে আপনার জন্মে, আপনার বয়সে ইলা ঘটনা শুনছেন?
জি না ভাই, আর শুনছি না, খালি।
মিয়া কিতা ভয় লাগেননি না কি লাগে?
অত্যন্ত দুঃখজনক, ভয় লাগার তো কথা।
যে একটা প্রশ্ন আপনারে করি, আসলে দুঃখের বিষয় শুনলে মানুষ কাঁদে অথবা শরীরের লোম দাঁড়িয়ে যায়, মানুষজন কথা বলার ভাষা হারিয়ে ফেলে। আপনি যে হাসছেন, আপনি হাসি
হাসির মাঝে কান্না এটা। আমি যখন কান্দিয়া যাই এখন আমার ছোট ভাই, ভাতিজা, বড় ভাই, এরা তো আর সাহস করি, আপনারা তো অনেক মানুষের জিজ্ঞাসা করছেন, এরা কথা বলতে পারতেছে না। এই জন্য আর কি আমি আপনার ক্যামেরার সামনে হিসাবে আর কি আমি হৃদয়জনক ঘটনা তান দিও করতাম চাইলাম আর কি, কিন্তু আমি কান্দিয়া লাগি তো আপনার কাছে আমি ভাষা হারাই দিলাম।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ। তো যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আপনারা বিশ্বের কোন দেশ তনে আছইন, আপনারা কিতা জানতা চাইরা, আমরা তো আপনারার লাগি আইছি, অবশ্যই আপনি কমেন্ট করবা। বাড়ির ঘর কয়টা আমরা যদি জানাই আপনারে, দুই, চাইর, পাঁচটা ঘর, ঘরগুলো একটু দেখাই। সো ইনো কিন্তু এক এলাকার মানুষ না, বিভিন্ন এলাকার মানুষ, চেনা মুখ, অচেনা মুখ, পরিচিত অপরিচিত সব মিলেই কিন্তু এখানো মানুষজন আছইন। কেউ বা দেখে হাসছেন, কেউ বা কাঁদছেন, কেউ বা কথা বলার ভাষা হারিয়ে ফেলছেন। আর আমি যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি, অর্থাৎ যাকে জবাই করা হয়েছে ওনার স্ত্রী, ওনার সহধর্মিণী, একজন মায়ের জাতি মা, এই বিষয়টা শোনার পর কিন্তু খুবই কষ্ট লাগছে। অর্থাৎ যার যায় সেই বুঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা, অবুঝ মনের অবুঝ প্রশ্ন, কি বলে দেব সান্ত্বনা। যে মেয়ে তার মা হারিয়েছে, যে ছেলে তার মা হারিয়েছে, সেই একমাত্র এই ব্যথা উপলব্ধি করতে পারবে। অন্য সবের জন্য এটা খেলা হতে পারে, অথবা ই কিতা বা, ই কিলা অইল বা, এলাকার ভাষায় যদি জানাই। ভাই সাহেব, বাবা একটু দেখউক্কা। তো যারা বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আমরা, ফারহান ভাই, কিসের জন্য এমন ঘটনা, এখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার নয়।
ভোট দেওয়ার লইয়া হইতেও পারে, যেহেতু তারার উপজেলা সদর উপজেলা, আবার পারিবারিক কলহ হইতে পারে, পারিবারিক কলহ হইতে পারে। এর আগে কিন্তু উনি দুইবার স্ট্রোক করছেন, উনার ডায়াবেটিস আছে, উনি উনার স্ত্রীর পাও একবার কাটিয়া পুলিশকে কল করিয়া জানাইছেন এর আগেও। আর ইবার পাও কাটছেন না, ইবার একবারে জাগা মতো দিলাইছেন, মানে উনি গলায় ছুরি লাগিয়েছেন। এই বিষয়টা আমরা জানছি। যারা বিভিন্ন জায়গা তনে আছইন আমরার লগে, আপনারারে আমরা ধন্যবাদ জানাইয়ার। আমরা আর একটু সামনে যাওয়ার চেষ্টা করমু। ওইটুকু উঠে যাও, ওইটুকু উঠে যাও। অনেক কিন্তু আমরার লগে বিভিন্ন জায়গা তনে যুক্ত আছইন, আমরা একটু উচাত যাই, অনো উঠে যাও। ভাই সাহেব, দেখি আমরা অনো একটু জায়গা আছে। আমরা আস্তে আস্তে একেবারে দ্বার প্রান্তে এসে গেছি। একটু সাপোর্ট করলাম। এলাকার মানুষজন কিন্তু আমাদের তথ্য নিতে সহযোগিতা করছেন, তবে তথ্য দেওয়ার মতন মানুষ আমরা খুঁজে পাচ্ছি নাই বললে চলে। কারণ হচ্ছে, যারা তথ্য দিবেন তারাই আমাদের ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। আর অনেকে বলছেন যে ঘর লাগানো, মানুষজন নির্বাচনে কেউ বা নিজেদের দোকানপাট দেখতে কাজে ব্যস্ত, এই সময় এই ঘটনা আমাদের কিছু জানা নেই। তবে এলাকার মানুষজন যা জানাইছেন তাও আমরা আপনারারে জানাই। প্রত্যেক আমরার লগে থাকতা, কে কিতা জানতা চাইরা বিষয়টা।
ঘটনা কিতা বুঝছি না, নতুন
যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে যুক্ত হইরা, বিভিন্ন জায়গা তনে যুক্ত হইরা, আমরা আপনারারে দেখাইবার চেষ্টা করিয়ার। ইতিমধ্যে সুরতহাল শেষে, সুরতহাল শেষে জালালাবাদ থানার পুলিশ সদস্যরা কাভারিং এই দেহকে নিয়ে যাচ্ছেন। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, এই যে পুলিশ সদস্যরা নিয়ে যাচ্ছেন, মানুষজনও কিন্তু এখানে ভিড় করেছেন। আমরা অন্য রাস্তায় গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। ওই রাস্তায় যাওয়া যায়, ওই রাস্তায় যাওয়া যায়। কাভারিং লাশ হয়তো এক নজর দেখানোর জন্য এখানে রাখা হয়েছে, নিয়ে যাওয়া হয়। ভিতরে তো সুরতহাল সম্ভবত শেষ হয়েছে নাকি জাস্ট কাভারিং করা হয়েছে, বিষয়টা এখনো জানা গেছে না। একটু সামনে যাওয়ার চেষ্টা করবো। সব বুঝে না রে। সামনে যে বাঁশ রাখা আছে, বাঁশের এখানে মানুষ আছেন, এর ভিতরে কাভারিং লাশ রাখা, গলা কাটা লাশ। আসলে ফেসবুকে নিষেধাজ্ঞা আছে বা দেখানোর, ফেসবুক সেন্সিটিভ কন্টেন্ট ধরার কারণে হয়তো আমরা দেখাতে পারবো না, তবে বিষয়টা আমরা জানানোর চেষ্টা করছি যে এখানে দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে। আর শুধু দেখানো হচ্ছে না, সুরতহাল করছেন পুলিশ সদস্যরা। আর দূর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। যারা দেখে এসেছেন তাদের কাছ থেকে আমরা জানবো। দেখে আইছেন নি আপনি? যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, আসলে ফেসবুকে সেন্সিটিভ কন্টেন্ট হয়তো ধরে নিবে, তবে আমরা এখানে যারা আছেন, দেখিয়া আইবা যারা, তার কাছে আমরা জানবো।
বিভিন্ন জায়গা থেকে আছেন। একদিকে নির্বাচনের ফলাফল হয়তো পেয়ে গেছেন এলাকার মানুষজন, নির্বাচনের ফলাফলের অপেক্ষা করছেন। সিলেট সদর উপজেলা আজকে উপজেলা পরিষদ নির্বাচন। অপরদিকে কিন্তু এখানে মানুষজন, আপনি কিতা ইখানো লাশ দেখছইন নি? লাশ দেখছইন নি ইখানো গিয়া?
না, না।
দেখা যায় না নি? মানুষজন কিতা দেখায় ইখানো?
ও তো, কোনটা দেখা যায় না, ভিতরে আমার যেতে পারতো না তো।
ইখানো লাশ রাখছইন, কোন অবস্থায় আছে?
ওটা প্যাকেটিং অবস্থায় আছে।
ওগো দেখাইছইন না নাকি?
না।
এখনো কিন্তু কাউকে দেখানি হয়নি, আর দেখানোর মতন অবস্থা থাকলে হয়তো তারা দেখাতেন। গলা কাটা অবস্থায় আছে যেহেতু, এর জন্য ওনারা দেখাতে পারছেন না।
আশিক ভাই, ভিডিও লোক।
একটু পিছনে গেলে ভালো হবে হয়তো। দর্শক, যা আপনাদের জানাচ্ছিলাম, পাষণ্ড স্বামী উনার বউকে জবাই করে 999-এ দিলেন কল। পুলিশ এসে উনাকেই গ্রেফতার করলো, উনি পুলিশি হেফাজতে উনি নিজে মারা গেল। এই বিষয়টা সিলেট সদর উপজেলার জালালাবাদ থানার হাটখোলা ইউনিয়নের 1 নং ওয়ার্ড মেঘারগাঁও গ্রামে। এই এলাকায় এরকম ঘটনা ঘটেনি, যার কারণে হাজার হাজার মানুষজন বিভিন্ন জায়গা থেকে দেখতে এসেছেন। সিলেট সদর উপজেলার জালালাবাদ থানার পুলিশ সদস্যরা সুরতহাল করছেন। লাস্ট আপডেট হয়তো আরে একবার নিয়ে আসতে পারি। এর আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।